সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ ত্রিশে জানুয়ারি। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। উনিশশো তেত্রিশ সালের ত্রিশে জানুয়ারি জার্মানির ইতিহাসে এক অন্ধকার অধ্যায়ের সূচনা হয়। এই দিনে জার্মানির তৎকালীন প্রেসিডেন্ট পল ফন হিন্ডেনবার্গ নাৎসি বাহিনীর নেতা অ্যাডলফ হিটলারকে জার্মানির চ্যান্সেলর হিসেবে নিযুক্ত করেন। মূলত রাজনৈতিক অস্থিরতা এবং অর্থনৈতিক মন্দার সুযোগ নিয়ে হিটলার ক্ষমতায় আসেন। চ্যান্সেলর হওয়ার পর অল্প সময়ের মধ্যেই তিনি গণতান্ত্রিক কাঠামো ভেঙে এক নায়কতন্ত্র প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং মানব ইতিহাসের অন্যতম ভয়াবহ গণহত্যা হোলোকাস্টের পথ প্রশস্ত করেছিল। উনিশশো বায়াত্তর সালের ত্রিশে জানুয়ারি পাকিস্তান তৎকালীন কমনওয়েলথ অব নেশন থেকে নিজেদের সদস্যপদ প্রত্যাহার করে নেয়। এর মূল কারণ ছিল Bangladesh এর স্বাধীনতা। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে Bangladesh এর বিজয়ের পর ব্রিটেন, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড সহ বেশ কিছু কমনওয়েলথ রাষ্ট্র Bangladesh কে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নেয়। এর প্রতিবাদে তৎকালীন পাকিস্তানি প্রেসিডেন্ট জুলফিকার আলী ভুট্টো ক্ষুব্ধ হয়ে কমনওয়েলথ ত্যাগ করার ঘোষণা দেন। উনিশশো উননব্বই সালের ত্রিশে জানুয়ারি নিরাপত্তার অভাব এবং অস্থিতিশীল পরিস্থিতির প্রেক্ষাপটে মার্কিন যুক্তরাষ্ট্র কাবুলে অবস্থিত তাদের দূতাবাস বন্ধ করে দেওয়ার আনুষ্ঠানিক ঘোষণা দেয়। এই পদক্ষেপটি ছিল দীর্ঘ এক রাজনৈতিক টানাপোড়েনের অংশ, যার ফলে আফগানিস্তানের সাথে পশ্চিমা বিশ্বের কূটনৈতিক সম্পর্কে বড় ধরনের শূন্যতা তৈরি হয়েছিল। তার পরবর্তী কয়েক দশক আফগানিস্তান এক ভয়াবহ সংঘাতের মধ্য দিয়ে অতিবাহিত করে। উনিশশো চুরানব্বই সালের ত্রিশে জানুয়ারি দাবার ইতিহাসে ছিল অত্যন্ত স্মরণীয়। হাঙ্গেরিয়ান দাবাড়ু পিটার লেকো মাত্র চোদ্দ বছর চার মাস বাইশ দিন বয়সে দাবার সর্বোচ্চ খেতাব গ্র্যান্ড মাস্টার অর্জন করেন। সে সময় তিনি ছিলেন বিশ্বের সর্বকনিষ্ঠ গ্র্যান্ড মাস্টার। লেকোর এই অর্জন বিশ্ব দাবা অঙ্গনে ব্যাপক আলোচনা সৃষ্টি করে এবং তরুণ প্রতিভাদের জন্য এক নতুন মানদণ্ড তৈরি করে দেন এবং পরবর্তীতে তিনি নিজেকে বিশ্ব চ্যাম্পিয়নশিপের অন্যতম প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
মার্কিন যুক্তরাষ্ট্রের বত্রিশতম রাষ্ট্রপতি ফ্রাঙ্কলিন রুজভেল্ট আঠারোশো বিরাশি সালের ত্রিশে জানুয়ারি নিউ ইয়র্কে জন্মগ্রহণ করেন। ফ্রাঙ্কলিন রুজভেল্ট ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের বত্রিশতম রাষ্ট্রপতি এবং আমেরিকার ইতিহাসে একমাত্র ব্যক্তি যিনি চারবার এই পদে নির্বাচিত হয়েছিলেন। তিনি গ্রেট ডিপ্রেশন বা ভয়াবহ অর্থনৈতিক মন্দার সময় নিউ ডিল কর্মসূচির মাধ্যমে আমেরিকাকে পুনর্গঠন করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সংকটকালীন সময়ে তার বলিষ্ঠ নেতৃত্ব বিশ্ব ইতিহাসকে বদলে দিয়েছিল। পোলিওতে আক্রান্ত হয়ে চলন শক্তিহীন হওয়া সত্ত্বেও তিনি যেভাবে দেশ পরিচালনা করেছেন তা আজও নেতৃত্বের এক অনন্য উদাহরণ। কিংবদন্তি ভারতীয় ফুটবলার বদ্রু বন্দ্যোপাধ্যায় নামে পরিচিত সমর বন্দ্যোপাধ্যায় উনিশশো ত্রিশ সালের ত্রিশে জানুয়ারি পশ্চিমবঙ্গের বালি শহরে জন্মগ্রহণ করেন। ভারতীয় ফুটবলের অন্যতম কিংবদন্তি সমর বন্দ্যোপাধ্যায়, যিনি ফুটবল মহলে বদ্রু বন্দ্যোপাধ্যায় নামে সমধিক পরিচিত ছিলেন। উনিশশো ছাপ্পান্ন সালে মেলবোর্ন অলিম্পিকে ভারতীয় ফুটবল দল যখন চতুর্থ স্থান অধিকার করে ইতিহাস গড়েছিল, বদ্রু বন্দ্যোপাধ্যায় ছিলেন সেই সোনালী দলের গর্বিত অধিনায়ক। মোহনবাগানের এই কিংবদন্তি স্ট্রাইকার তার ড্রিবলিং এবং গোল করার দক্ষতার জন্য ভক্তদের হৃদয়ে বিশেষ জায়গা করে নিয়েছিলেন। দুই হাজার বাইশ সালে এই কিংবদন্তি ফুটবলার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মার্কিন অভিনেতা ও উপন্যাসিক জিন হ্যাকম্যান উনিশশো ত্রিশ সালের ত্রিশে জানুয়ারি ক্যালিফোর্নিয়ায় জন্মগ্রহণ করেন। জিন হ্যাকম্যান একজন অস্কার জয়ী প্রখ্যাত মার্কিন অভিনেতা এবং উপন্যাসিক। উনিশশো ত্রিশ সালে জন্ম নেওয়া এই অভিনেতা তার দীর্ঘ পাঁচ দশকের ক্যারিয়ারে বহুমুখী চরিত্রে অভিনয় করেছেন। The French connection এবং আনফরগিভেন এর মতো চলচ্চিত্রে তার অনবদ্য অভিনয় তাকে বিশ্বজুড়ে খ্যাতি এনে দিয়েছে। অভিনয়ের পাশাপাশি লেখক হিসেবেও তিনি বেশ সফল ছিলেন। জর্ডানের চতুর্থ বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ উনিশশো বাষট্টি সালের ত্রিশে জানুয়ারি আম্মানে জন্মগ্রহণ করেন। উনিশশো নিরানব্বই সালে তার পিতা বাদশাহ হোসেনের মৃত্যুর পর তিনি সিংহাসনে আরোহণ করেন। মধ্যপ্রাচ্যের শান্তি রক্ষা এবং জর্ডানের আধুনিকরণে তার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একই সাথে তিনি বিশ্বজুড়ে আন্তঃধর্মীয় সংলাপ এবং সহনশীলতা প্রসারে একজন অগ্রণী নেতা হিসেবে স্বীকৃত। ভেনিজুয়েলীয় বংশোদ্ভূত মার্কিন উইলমার বালদারামা উনিশশো আশি সালের ত্রিশে জানুয়ারি জন্মগ্রহণ করেন। তিনি মূলত জনপ্রিয় সিটকম that seventies শোয়ে ফেজ চরিত্রে অভিনয় করে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেন। পরবর্তীতে তিনি এনসিআইএস এর মতো সিরিয়ালে গুরুত্বপূর্ণ চরিত্রে কাজ করেছিলেন। হলিউডে ল্যাতিন আমেরিকানদের প্রতিনিধিত্ব করার ক্ষেত্রে তিনি একজন পরিচিত মুখ।
স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
ভারতের স্বাধীনতা আন্দোলনের অবিসংবাদিত নেতা এবং অহিংসার মূর্ত প্রতীক মোহনদাস করমচাঁদ গান্ধী উনিশশো আটচল্লিশ সালের ত্রিশে জানুয়ারি নাথুরাম গডসে নামক এক আততায়ীর গুলিতে নিহত হন। দিল্লির বিডালা হাউসে সন্ধ্যায় প্রার্থনা সভায় যাওয়ার সময় তাকে লক্ষ্য করে তিনটি গুলি চালানো হয়। তার মৃত্যুতে ভারত সহ সারা বিশ্বে শোকের ছায়া নেমে আসে। পণ্ডিত জওহরলাল নেহরু সেদিন রেডিওতে বলেছিলেন, আমাদের জীবন থেকে আলো নিভে গেছে। তার এই প্রয়াণ দিবসটি ভারতে শহীদ দিবস হিসেবে পালিত হয়।
প্রখ্যাত ভারতীয় কবি, প্রাবন্ধিক ও নাট্যকার পণ্ডিত মাখনলাল চতুর্বেদী উনিশশো আটষট্টি সালের ত্রিশে জানুয়ারি মৃত্যুবরণ করেন। তিনি কেবলমাত্র একজন সাহিত্যিকই ছিলেন না, বরং ভারতের স্বাধীনতা সংগ্রামের একজন লড়াকু সৈনিক ছিলেন। তার দেশাত্মবোধক কবিতা পুষ্প কি অভিলাষা আজও ভারতীয়দের হৃদয়ে দেশপ্রেমের জোয়ার জাগায়। তিনি সাহিত্য একাডেমি পুরস্কার জয়ী প্রথম লেখক ছিলেন। bangla চলচ্চিত্র ও সাহিত্যের অন্যতম উজ্জ্বল নক্ষত্র জহির রায়হান উনিশশো বায়াত্তর সালের ত্রিশে জানুয়ারি নিখোঁজ হন। Bangladesh এর স্বাধীনতার ঠিক পরেই তার বড় ভাই বিখ্যাত লেখক শহীদুল্লাহ কায়সারকে খুঁজতে গিয়ে তিনি মিরপুরের বিহারি ক্যাম্প এলাকায় নিখোঁজ হন এবং পরবর্তীতে আর ফিরে আসেননি। তিনি ছিলেন একাধারে তুখোড় ঔপন্যাসিক এবং কালজয়ী চলচ্চিত্র পরিচালক। একাত্তরের মুক্তিযুদ্ধে তার প্রামাণ্যচিত্র স্টপ জেনোসাইড বিশ্ববিবেককে নাড়িয়ে দিয়েছিল। তার রহস্যজনক এই অন্তর্ধান আজও বাঙালির এক অপূরণীয় ক্ষতি। পশ্চিমবঙ্গের রঙ্গমঞ্চ ও চলচ্চিত্র জগতের বিশিষ্ট অভিনেতা সত্য গঙ্গোপাধ্যায় দু হাজার ছয় সালের ত্রিশে জানুয়ারি পরলোক গমন করেন। তিনি বিশেষ করে উৎপল দত্তের নাট্যদলের একজন গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন এবং তিনি বহু কালজয়ী নাটকে অভিনয় করেছেন। চলচ্চিত্রেও তার উপস্থিতি ছিল সাবলীল। বিশেষ করে কমেডি এবং সিরিয়াস চরিত্রে অভিনয় ক্ষেত্রে তিনি ছিলেন সমান পারদর্শী। সত্যজিৎ রায়ের মতো পরিচালকের ছবিতেও তিনি তার অভিনয়ের ছাপ রেখে গেছেন।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ বেদনা, পাওয়া না পাওয়া, মায়া মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।